জয় নিতাই। তো এসে গেলাম নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান একচক্রা গ্রামে। তো এখন আমরা কদম্বখণ্ডী স্থানে আছি, অনেকে কর্দমখণ্ডী বলেন। তো এই স্থানে সুন্দর লীলা রয়েছেন। তো পিছনে যমুনা রয়েছেন, এই সেই যমুনা যাওয়ার রাস্তা।
এই হলো বাঁকারায়কে যেখানে পেয়েছিলেন যমুনায়, সেই যমুনার রাস্তা।
এই যমুনার তীরবর্তী বিশিষ্ট স্থান হচ্ছে এই কদম্বখণ্ডী। এখানে স্নানের ঘাট রয়েছে এবং নিত্যানন্দ প্রভু শ্রী বঙ্কিমদেব ও বাঁকারায়কে প্রাপ্ত হয়েছিলেন। তো কদম্বখণ্ডির পাশেই অবস্থিত একটি ছোট মন্দির, শ্রীকৃষ্ণ বলরাম, গৌর নিতাই, সরবুজ মহাপ্রভু ও শ্রী জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ এখনও সেবিত হয়।
এসে গেলাম আমরা কর্দমখণ্ডী। তাদের পরম্পরা দ্বারা এখনও সেবা হচ্ছে সে বিগ্রহের, তো আমরা দর্শন করলাম।
তো এই সেই স্থান যা দর্শন হলো। জয় নিতাই।